আসসালামু আলাইকুম। শুরু থেকে বলতে চাই, আমি এমদাদুল ভাই। আমাদের কিশোরগঞ্জ নিকলি থানা ঘোরার জন্য গিয়েছিলাম। আসলে অনেক পানি হইতেছে তো জাস্ট ঘোরার জন্য গিয়েছিলাম, অনেক ভালো লাগতেছে। আপনারা যারা যান নাই ইনশাল্লাহ এখানে যাবেন, ঘুরে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে অনেক মানুষ, তো আবেগের বসবাসে অনেক কিছু করা যায়। আসলে কেউ মোটরসাইকেল, কেউ অটো নিয়ে যাইতেছে, কেউ হাইটে যাইতেছে, কেউ গোসল পাতেছে। আসলে কার কাছে কতটুকু কেমন লাগে তা আমি জানি না, কিন্তু একটা জিনিস, ভালোবাসা থাকলে ভালোবাসাকে অর্জন করতে হয়। তো এখানে যারা আছে অনেক দূর থেকেও আছে, মানে কি বলবো, তারা তো এখন আমাদের বাংলাদেশ প্রবাস, একে বলে প্রবাস, যেহেতু তারা চাকরি করে এবং তাদের দুই হয়তো দুই চার দিন ছুটি আছে, তারপর ওরা ঠিকই চলে যাবে। কিন্তু আমাদের কিশোরগঞ্জবাসী, করিমগঞ্জবাসী, কি বলবো, করিমগঞ্জ তো বালিওয়ালা অনেক প্রিয়। আসলে এখানেও অনেক জনপ্রিয় আছে। তো এখন পানি ঢোকার সময়, কিন্তু মোটামুটি পানি তেমন একটা ঢুকে নাই, কিন্তু মোটামুটি হয়েছে। কি বলবো, এখানে এখান থেকে মনে করেন মাটি থেকে উপর পর্যন্ত উঠাইলে প্রায় পনেরো থেকে বিশ ফুট পানি হয়ে যায়। আসলে আমি এটা মিথ্যা কথাও তো বলতে পারি, কিন্তু একটা জিনিস লক্ষ্য করবেন, যারা এখানে ঘুরে আসবেন অবশ্যই এটার বিষয়ে আপনারা জানবেন। কিন্তু আমি এখন রাস্তায় কারায় কারায় ভিডিওটা করলাম, তো আপনাদের কাছে কেমন লাগে জানি না, আমার ভিডিওগুলো ভালো লাগে কিনা, তবুও আপনাদেরকে বলতেছি আমার ভিডিওগুলো দেখবেন ইনশাআল্লাহ, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, যেন এরকম ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসতে পারি আমি এমদাদুল ভাই। আসলে ভাই টাকা পয়সা ধন সম্পদ কিছু না, মনের একটু ভালোবাসা, আপনার একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের মাঝে চলে আসবো। আল্লাহ হাফেজ।